সকল প্রকার সঞ্চিতি কোন দিকে যাবে? ক্রেডিট দিকে। শুধুমাত্র একটা সঞ্চিতি আছে যে সঞ্চিতিটা যাবে ডেবিট দিকে। সেই সঞ্চিতিটা কি জানেন? পাওনাদারের বাট্টা সঞ্চিতি। ভালো মতো খেয়াল করেন, পাওনাদারের বাট্টা সঞ্চিতি। এখন এটা কেন ডেবিট দিকে যাবে? আমরা জানি দায় হ্রাস হলে ডেবিট দিকে যায়, দায় তো ক্রেডিট, কিন্তু দায় যদি হ্রাস পায় তাহলে ডেবিট দিকে যায়। এখন পাওনাদারের বাট্টা সঞ্চিতি, এটার সাথে দায় হ্রাসের সম্পর্কটা কোথায়? মনোযোগ দিবেন এইখানে। পাওনাদার মানে তো একজন ব্যক্তি যাকে ইন ফিউচার টাকা পরিশোধ করতে হবে, তাই না? এখন এই পাওনাদারকে পরিশোধ করতে হবে আপনি জানেন, তবে আপনি এটাও জানেন যে ওরা টাকা পরিশোধ করতে গিয়া হাতে পায়ে ধইরা ওই কাছ থেকে কিছু মাফ টাফ চাইয়া কিছু টাকা ছাড় নেওয়া যাবে। ওই যে ছাড় নেওয়া যাবে ওটা হচ্ছে বাট্টা। এখন আপনি আনুমানিক চিন্তা করলেন যে তিনশো টাকা তো আমি মাফ করাইয়াই নিমু। এই যে দেখেন আপনি আগে থেকে একটা অনুমান করছেন তিনশো টাকা তো আমি মাফ করাইয়াই নিব, তিনশো টাকা তো আমি ছাড় পাবোই পাবো। এই যে দেখেন এই উদ্দেশ্য করে আপনি কিছু টাকার একটা সঞ্চিতি তৈরি করলেন, পাওনাদারের বাট্টা সঞ্চিতি। ইন ফিউচার পাওনাদারের কাছ থেকে কিছু বাট্টা পাইবেন, এই জন্য একটা সঞ্চিতি তৈরি করলেন, এটার নামে হচ্ছে পাওনাদারের বাট্টা সঞ্চিতি। এখন এই পাওনাদারের বাট্টা সঞ্চিতি মানে পাওনাদারকে কি পরিমাণ টাকা পরিশোধ করতে হবে না, সুতরাং এটা আপনার দায়কে হ্রাস করে। ধরেন পাওনাদার হচ্ছে পঞ্চাশ হাজার আর পাওনাদারের বাট্টা সঞ্চিতি হচ্ছে তিন হাজার, এর মানে কি পঞ্চাশ হাজার টাকার পাওনাদার পরিশোধ করতে হবে না, তিন হাজার কম পরিশোধ করতে হবে। এই তিন হাজার টাকা আপনার পাওনাদারকে কমাই দিল, মানে সাতচল্লিশ হাজার টাকা পাওনাদারকে পরিশোধ করতে হবে। এখন এই জন্য এই পাওনাদারের বাট্টা সঞ্চিতি হচ্ছে একটা দায় হ্রাস, আর দায় হ্রাস কোন দিকে যায়? ডেবিট দিকে। সকল প্রকার সঞ্চিতি ক্রেডিট, শুধুমাত্র পাওনাদারের বাট্টা সঞ্চিতি হচ্ছে ডেবিট।